গেছে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী তেলিয়ামুড়া পুর পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসারের কাছে দশ দফা দাবির সমর্থনে প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয়। এর আগে দাবিগুলির সমর্থনে সিপিএম তেলিয়ামুড়া কার্যালয়ের সামনে থেকে এক মিছিল তেলিয়ামুড়া বাজার পরিক্রমা করে অম্পি চৌমুহনীতে পথসভা সংগঠিত করে। এই পথসভা আলোচনা করতে গিয়ে বামপন্থী নেতৃত্বরা তেলিয়ামুড়া পৌর পরিষদের এলাকায় বিভিন্ন সমস্যাগুলি নিয়ে নিজেদের বক্তব্য তুলে ধরেন। পাশাপাশি দাবি করা হয়, আগামী দিনে এই বক্তব্যগুলির সমর্থনে সাধারণ মানুষকে নিয়ে আন্দোলনের আরো তীব্রতা করা হবে। পথসভাতে সিপিএম তেলিয়ামুড়া অঞ্চল কমিটির সম্পাদক বিজয় বোধক, মহকুমা নেতৃত্ব সুবীর সেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সে বিষয়ে কি বলছেন বা নেতৃত্বরা শোনাচ্ছি।
গুরুত্বপূর্ণ তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল এখানে অবস্থিত, রোগীরা যাতায়াত করতে পারে না, এই রাস্তা দ্রুত সংস্কার করা, অম্পি চৌমুহনীর বিকল ট্রাফিক পোস্ট এটাকে সংস্কার করা, তেলিয়ামুড়া এলাকার বিভিন্ন ওয়ার্ডে প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট মাত্র জল দেওয়া হয়, তাও একবেলা। আমরা বলেছি দুবেলা পর্যাপ্ত সময় নিয়ে জল প্রদান করতে হবে এবং জলকর থেকে বিপিএল অন্ত্যোদয় এই পরিবারগুলোকে জলকরের আওতা মুক্ত করতে হবে। এবং তেলিয়ামুড়া মহকুমা এলাকার মধ্যে তেলিয়ামুড়া পুর পরিষদের।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। মূলত তেলিয়ামুড়া পৌর পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসারের কাছেই আছে তারা ডেপুটেশনে মিলিত হয়। বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে এই ডেপুটেশন প্রথমে একটি মিছিল করে, তারপরে কিন্তু এই ডেপুটেশনটি তারা প্রদান করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।